গেছো ব্যাঙ, ইহা বড় গেছো ব্যাঙ, সাইজ দেখেন বিশাল। এরাও পানির ব্যাঙ থেকে সম্পূর্ণ আলাদা কিন্তু। দেখেন পায়ের আঙ্গুলের মাথাগুলা কি রকম, এই ফাঁটা কি রকম হাঁসের মতো, জাস্ট দেখেন হাঁসের মতো দেখতে। ফুটকি কই বেড়া, ফুটকি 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 আসেনি বাজি, ফুটকি কই? হ্যাঁ বেড়া, হালার টুন বাই কেমনে চাও না। হে ফুটকি আসেনি, ফুটকি সুডঙ্গ কই? হে বেড়া, তোর সুডঙ্গ কই? সুডঙ্গ আসেনি? হে বেড়া, কোনায় ঢুকরে হে আর।